হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি রান্নাঘরে। দেখো আজকে আমার রান্নাঘরে কি রান্না বাড়া হচ্ছে সবার সঙ্গে শেয়ার করছি। চলো যাই, কি কি রান্না হচ্ছে দেখে আসি। তো এই দেখো কাঁকরোল ভাজা হচ্ছে। কাঁকরোল ভাজা কে কে পছন্দ করো বলো তো? আমার তো খুব ভালো লাগে কাঁকরোল খেতে। কাঁকরোল সিদ্ধ বলো, বাটা বলো, যাই বলো না কেন, খুবই দারুণ খেতে লাগে কাঁকরোল ভাজা। আর হবে কিছু পটল আছে, দেখো কিছু পটল, আর হবে কচুর শাক, ছোলা দিয়ে কচুর শাক। এই দেখো ছোলাও সিদ্ধ করে নিয়েছি, ছোলা দিয়ে কচুর শাক হবে। রসুন কালো জিরে ফোড়ন দিয়ে কচুর শাক করবো ছোলা দিয়ে। চলো তাহলে শুরু করা যাক সব কিছু রান্না বান্না। যেমন কাঁকরোল ভাজাটা হচ্ছে, পটল ভাজা, কাঁকরোল ভাজাগুলো হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। এবার তুলে নিয়ে বসিয়ে দেব পটল ভাজা। হ্যাঁ, পটল ভাজাগুলো সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নেব, কারণ কদিন হয়ে গেছে পটলগুলো একটু শুকিয়ে গেছে। পটল ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আমি। তেলটা ঝরিয়ে নেই। দেখো এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। এটা হবে এখন কচুর শাক, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই দেখো রসুন, রসুনটাও ফোড়ন দিয়ে দেব। আর এই দেখো কালো জিরে, একটু বেশি করে কালো জিরে দিয়ে দিচ্ছি। সুন্দর করে ভেজে দেখো লঙ্কা আদা, একটু আদা দিচ্ছি আজকে, লঙ্কার আদা এটার মধ্যেই করে নিচ্ছি। এটা সুন্দর করে ভেজে নেব, ভালো করে, এটা ভালো করে ভেজে নেব। এটার মধ্যে দিয়ে দেবো এখন লবণ, এর মধ্যে এখন লবণ দিয়ে দেব, দেব হলুদ, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে কচুর শাকটা যে সিদ্ধ করে জল ঝরিয়ে দিয়েছিলাম, এটা দিয়ে দেবো। আর এটাকে এবার ভালো করে কষাবো, ভালো করে, মানে কি আর বলবো, সুন্দর করে কষাবো যাকে বলে। এরকম সুন্দর করে আস্তে আস্তে কষাতে কষাতে কচুর শাকটা এটা একদম টানিয়ে ফেলবে ওরকম আস্তে আস্তে করে শুকিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে কোনো আর অন্য কোনো একটা ভিডিওতে।